অম্বরীশ দেখ, আমি আমি এটার কথাই বলছিলাম। অম্বরীশ, এই দেখ। অম্বরীশ, অম্বরীশ,
এই কে কে কোথায়, কে কি হয়েছে, কোথায়, কে কি?
আমি অরুণ মুখার্জি, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি রাত জেগে জেগে কাজ করছি আর তুই ঘুমাচ্ছিস, তোর লজ্জা করে না?
আরে দূর বাবা, ইয়ে মানে ওই আর কি। দেখ ব্যাপারটা হচ্ছে তুই কাল রাত থেকে গায়েব ছিলিস, হ্যাঁ, আর তোকে গরু খোঁজা খুঁজতে গিয়ে আমি দু চোখের পাতা এক করতে পারিনি। আর আর সকালবেলা তুই যা খেলা দেখালি সেসব সামলাতে গিয়ে আমার আধসের ওজন কমে গেল। আর এই ঘুমের কি দোষ বল দিকি ভাই?
ঠিকই বলেছিস, সমুদ্র থেকে কয়েক বালতি জল তুললে যেমন কিছু বোঝা যায় না, তেমনি তোর শরীর থেকে আধসের মেদ কমলেও খুব একটা তফাৎ হবে না।
Bad joke.
But it's a fact.
শোন শোন না, তুই বরঞ্চ আজকে বাড়ি চলে যা, কালকে একবারে রেস্ট ফেস্ট নিয়ে ফ্রেশ মাইন্ডে।
ভালোই কাজ করছিলাম, পুরো মুডটাই বিগড়ে দিলি। সব বাড়ি টাড়ি আজে বাজে কথাবার্তা বলে। এইসব কথাবার্তা তো না বললেই নয় না।
আরে মানে শোন না, তুই রাগ করিস না।
কেন রাগ করবো না?
আরে আমি তো এমনিই বললাম বল, তুই এখানেই থাক।
হ্যাঁ থাকবোই তো, এটাই আমার বাড়ি, এটাই আমার ঘর, কাজই আমার ধ্যান জ্ঞান, সেটা কি তুই জানিস না?
আরে জানি, আরে জানি, তুই একটু শান্ত হ, শান্ত হয়ে বস, এখানে বস, আয় বস।
তাহলে বাজে কথা কেন বকছিলি?
আর এই স্ক্রিপ্টের কি আমাকে দেখাবি বলছিলিস, দেখা, আমি দেখব। এই শোয়ের স্ক্রিপ্ট রাইটারও আমরা নই, ডিরেক্টরও নই, তাও রাত জেগে ওদের কাজ আমরা কেন করছি মা গঙ্গাই জানে। এই না না ওই কর্তার ইচ্ছাই কর্ম।
বাজে না বকে দেখ,
হ্যাঁ বলতো।
লাবণ্য শিলংয়ে গভর্নেন্সে কাজ করতো, কিন্তু এখনকার যুগে যারা অডিয়েন্স আছেন তারা কি গভর্নেন্স কাকে বলে বুঝবে?
হুম, তুই এটা ঠিক কথাই বলেছিস, সেটা একটু আউটডেটেড হয়ে গেছে বুঝলি।
আহ, আচ্ছা, তার চেয়ে বরং লাবণ্য যদি টিচার হয়।
হুম, হতে পারে।
সরি।
বসুন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি করছেন? বললাম না বসতে, বসুন।
কি বললেন? বুড়ো খোকা?
অফকোর্স, ইংরেজিতে যাকে বলে ম্যান চাইল্ড। আপনি আপনার ড্রিম প্রজেক্ট একদম পারফেক্ট চুজ করেছেন অরুণবাবু। আপনি আসল অমিত, তলিয়ে কিছু পাবেন না।
বাহ,
কি হয়েছে গো, ওরম ভাবে তাকিয়ে আছিস কেন?
কতদিন পর তোর মুখে এরকম একটা হাসি দেখলাম বলতো।
তো আমি কি রামগরুড়ে ছাড়া নাকি? আমার মুখে কি আগে কখনো হাসি দেখিসনি?
হ্যাঁ দেখেছি, দেখেছি তো, ওই ক্যামেরার সামনে অ্যাক্টিং করে হাসতে দেখেছি, আর্টিফিশিয়ালি হাসতে দেখেছি, আবার ওই বিপাকে পড়ে দাঁত কেলাতেও দেখেছি।
এত বাজে বকছিস কেন তাহলে?
কিন্তু এই হাসিটা একটু অন্যরকম, জেনুইন। কিরে, ব্যাপারটা কি বলতো? What is the because?
আচ্ছা কি মুশকিল বলতো, অনেকদিন পর মনের মধ্যে একটা কাজ করব তাই, মানে তুই না মানে।
হুম, কাজই যে তোর ধ্যান জ্ঞান সেটা আমি জানি। এর আগেও আমি তোকে কাজের জন্য খুশি হতে, পাগল হতে দেখেছি। এইটা কিন্তু অন্যরকম, এইটা হলো ভালোবাসা। কাজের প্রতি তোর এই পিওর ভালোবাসাটা আবার অনেক দিন পর ফিরে আসতে দেখলাম রে।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।